নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, ইতিমধ্যেই যে খবরটা আসছিল যে utsashree portal খুলতে চলেছে এবং utsashree পোর্টালের মাধ্যমে মিউচুয়াল ট্রান্সফারের ব্যাপারটা কিন্তু শুরু হতে চলেছে। সেই mutual transfer সংক্রান্তই খুব গুরুত্বপূর্ণ আপডেট এবার চলে এলো এবং যে বিষয়গুলি আপনাদের সঙ্গে আজ আলোচনা করতে চলেছি সেগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সকলেরই জানা দরকার। কেননা যদি কেউ কোনোদিন ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেন তখন এই বিষয়গুলি কিন্তু সর্বাগ্রে আপনাকে মাথায় রাখতে হবে। তাহলে চলুন সরাসরি চলে যাচ্ছি সেই বিষয়গুলিতে। দেখুন, এটা কিন্তু বাংলার শিক্ষা পোর্টাল থেকে ডাউনলোড করা, School Education Department Government of West বেঙ্গলের তরফ থেকে এটা ডাউনলোড করা হয়েছে বাংলার শিক্ষার। Attention teaching and non teaching staff willing to submit application for transfer. যে সমস্ত টিচিং এবং নন টিচিং স্টাফ যারা ট্রান্সফারের জন্য অ্যাপ্লিকেশন সাবমিট করতে চলেছেন তাদের জন্য এই ব্যবস্থাটি করা হয়েছে এবং এই আপডেটটি দেওয়া হয়েছে। If you wish to submit the application through Utsashree portal, kindly read the following instructions carefully. এই যে ইনস্ট্রাকশনগুলি দেওয়া আছে সেগুলি চলুন এবার এক এক করে আমি বলবো। দেখুন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি এখানে মেনশন করা হয়েছে। The applicant should be confirm and serving in the present school in the present post for at least 5 years. আপনি যে স্কুল থেকে এই মিউচুয়াল ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করতে চলেছেন সেই স্কুলে কমপক্ষে আপনাকে 5 বছর সার্ভিস করতে হবে, ঠিক আছে। প্রথম যে বিষয়টি আসছে, applicant must be within 59 years of age. যে অ্যাপ্লিক্যান্ট আছে তাকে কিন্তু 59 বছর বয়সের মধ্যে হতে হবে। Place of posting should be more than 25 kilometre in case of secondary school. Secondary স্কুলের ক্ষেত্রে যদি কেউ মানে মিউচুয়ালের জন্য ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করে তখন কিন্তু সেই স্কুলটি প্লেস অফ পোস্টিং মানে দুটি স্কুলের মধ্যে দূরত্ব কিন্তু 25 কিলোমিটারের মধ্যে হতে হবে। Primary teachers will not be able to apply within the same circle. যারা প্রাইমারি স্কুলে শিক্ষকতা করছেন তারা কিন্তু সেম সার্কেলে মিউচুয়াল ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। No teaching non teaching staff would be allowed to apply within 5 years of last transfer. যদি কেউ আগেও ট্রান্সফার নিয়ে থাকেন তাহলে সেটা যেন 5 বছর হয়ে থাকে, 5 বছরের আগে কিন্তু তিনি ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। If anybody has refused a transfer order, he or she will not be able to apply again before completion of 7 years. আগেও যদি কেউ অ্যাপ্লাই করে থাকেন এবং যদি ট্রান্সফার রিফিউজ করে থাকেন, ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেও যদি কেউ ট্রান্সফার না নিয়ে থাকেন তাহলে কিন্তু 7 বছর যদি না হয়ে থাকে তাহলে 7 বছরের যদি ওটা ওই পিরিয়ডটা যদি 7 বছর হয় তবেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, তার আগে কিন্তু করতে পারবেন না।
If anybody is under suspension, facing any disciplinary proceedings, judicial proceedings or charge of financial irregularity, he she shall not be able to apply for transfer. যদি কোনো শিক্ষক শিক্ষিকা থাকেন যাকে সাসপেন্ড করা হয়েছে বা ডিসিপ্লিনারি ক্ষেত্রে কোনো প্রবলেমে পড়েছেন বা জুডিশিয়াল প্রসিডিংয়ের আন্ডারে থাকেন বা ফাইন্যান্স সংক্রান্ত কোনো গড়বড়িতে যদি যুক্ত থাকেন, তার যদি নামে কোনো চার্জ গঠিত হয়ে থাকে, তাহলে তিনি কিন্তু এক্ষেত্রে ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। Documents required to be uploaded, কি কি ডকুমেন্টস আপনাকে উৎসশ্রী পোর্টালে আপলোড করতে হবে দেখুন। Documents relating to any illness, যদি কোনো ইলনেস থেকে থাকে সেই ডকুমেন্টসটা আপনাকে আপলোড করতে হবে। Documents relating to physical disablement above 40%, যদি 40% কারোর শারীরিক কোনো প্রবলেম থেকে থাকে সেই সংক্রান্ত যদি তার সার্টিফিকেট থেকে থাকে তাহলে তিনি কিন্তু সেটা সাবমিট করবেন। Birth certificate of child for female teacher, female টিচারদের ক্ষেত্রে যদি বাচ্চা থাকে তাহলে তার বার্থ সার্টিফিকেট কিন্তু সেখানে জমা করতে হবে। Distance certificate between places of posting of both spouses, স্বামী স্ত্রী দুজনেই যদি চাকরি করেন তাহলে তাদের দুজনের ক্ষেত্রে যদি এইখানে ডিস্টেন্স কত দূরে স্কুল সেই বিষয়গুলি এখানে কিন্তু সার্টিফিকেট মারফত আপনাকে সাবমিট করতে হবে। Distance certificate between place of posting and permanent address, যদি তার কারো বাড়ি থেকে অনেক দূরে স্কুল হয়ে থাকে তাহলে কত দূরে স্কুল, সেই স্কুলের পোস্টিংয়ের ব্যাপারটা এবং তার পার্মানেন্ট অ্যাড্রেস, এই ডিস্টেন্স সার্টিফিকেটটা তাকে কিন্তু সাবমিট করতে হবে। Size of document should not exceed 200 KB, 200 কেবির মধ্যে কিন্তু এই ডকুমেন্টসগুলিকে আপনাকে সাবমিট করতে হবে। তাহলে যারা এই ট্রান্সফার নিয়ে বিভিন্ন রকম কনফিউশনে ভুগছিলেন তাদের মেনশন করার জন্যই, মানে তাদের এই সমস্ত সমস্যা দূর করার জন্যই কিন্তু এই এলিজিবিলিটি সংক্রান্ত যে বিষয়গুলি সেগুলি কিন্তু সকলেরই জেনে রাখা দরকার, সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরা হলো। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করবেন, ভিডিও অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।